kharkuto সিরিয়ালে দেখা যায় পটকা একেবারে ফেসে গেছে অফিসের লোকেদের ষড়যন্ত্রে। ভুলবশত আলমারির চাবিটা টেবিলে রেখে আসায় আজ এই বিপদে পড়তে হয়েছে। 27 লক্ষ টাকা চুরির দায় এসেছে পটকার ঘাড়ে। এই টাকাটা যদি অফিসে ফেরত দিতে না পারে তাহলে তাকে জেলে যেতে হবে। আর এজন্য বাড়ির বউয়েরা এসেছে তাদের গয়না নিয়ে পটকাকে সাহায্য করতে। সব গয়না বিক্রি করে দিলেও এ টাকা জোগাড় হবে না। তাছাড়া তাদের এমন কোনো বড়লোক আত্মীয় নেই যার কাছ থেকে ধার করতে পারবে। ঠিক তখনই জেঠিমণি বলে গুনগুনের বাবার কাছ থেকে ধার করতে। জেঠুমণি এতে বরাবরই না করে দেয়, কারণ এখন অবধি তারা এ বাড়ির কুটুম হয়নি। জেঠুমণি বলে বাড়িটা বন্ধক রাখতে, কিন্তু এ অল্প সময়ে বাড়িটা বন্ধক রাখাও যাবে না। ঠিক সেই মুহূর্তে চলে আসে গুনগুন তার বাবাকে নিয়ে। গুনগুনের বাবা জানতে চায় বিয়েটা ভেঙে দেওয়ার কারণ কি, তার মেয়ের কোনো দোষ আছে কি না। গুনগুন বলে আমার বাবা এতে অনেক কষ্ট পেয়েছে, কিন্তু আমি কিন্তু মোটেও কষ্ট পাইনি। ও এই বলে হাসতে থাকলে সবার মন খারাপ দেখে চুপ করে যায়। গুনগুন বুঝতে পারে সবার মন খারাপ, কিন্তু কেন মন খারাপ সেটা জিজ্ঞাসা করে। কেউ কিছু বলতে চায় না। গুনগুনও নাছোড়বান্দা, কি হয়েছে তা তাকে জানতেই হবে। বারবার প্রশ্ন করায় সৌজন্য বলে ওঠে তাদের বাড়িতে বিশাল বড় একটা বিপদ ঘটেছে। পটকার অফিসের সমস্ত ঘটনা খুলে বলবে গুনগুনকে। গুনগুন ভালো করে বুঝতে পারছে এটা কেউ ফাঁসিয়েছে, কারণ পটকা এই ধরনের কাজ করতেই পারে না। গুনগুন পটকাকে খুব ভালোবাসে, আর তাই জন্যে পটকাকে চুরির দায় থেকে বাঁচাবে গুনগুন। গুনগুনের দুষ্ট বুদ্ধিতেই হয়তো এবার পটকা বেঁচে যাবে। হয়তো বা কোনো টাকা পয়সাই লাগবে না, চুরির দায়টা ঘুরে যাবে একেবারে অন্যদিকে। কি করতে চলেছে গুনগুন তাই এবার দেখার পালা।